আসসালামু আলাইকুম। আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। এই ভিডিওটা অনেক দিন আগে ঘুরতে গিয়েছিলাম, তখন অবশ্য এত আম বের হয়নি, নতুন নতুন অল্প অল্প আম বের হয়েছিল। দেখলাম একটা লোক আম নিয়ে বসে আছে ভর্তা তৈরি করে। আমি ভাবলাম শুধুই মনে হয় আম, তাহলে খাওয়া যাক, নতুন নতুন বের হয়েছে, আম ভর্তা খেতে খুবই মজা হবে, আবার সাথে আছে কাসন্ত, তাহলে তো আরও বেশি মজা হবে। তারপর মনোযোগ দিয়ে দিয়ে দেখলাম শুধু আম না, এর সাথে আছে পেয়ারা, আনারস, সাথে আছে আমড়া। কিন্তু কাসন্ত দেওয়ার কারণে ভর্তাটা আমার কাছে অনেক মজা লাগলো। আবার অনেকক্ষণ হেঁটেছে তো খেতে টকটক লাগলো, হালকা একটু মিষ্টি আছে, খেতে অনেকই ভালো লাগলো আমার কাছে। আমি যেখানে ঘুরতে গিয়েছিলাম চারপাশে খোলা মাঠ আর এরকম ছোট ছোট কাশফুলের মতো পুরো মাঠটা ভরে আছে। দেখতে দেখেন কত সুন্দর লাগছে, সবুজের মাঝে সাদা। আর আমার দুই ছেলে দেখে তো মহা খুশি, কারণ তারা বেশিরভাগ সময় ঘরের মধ্যেই থাকে, তেমন একটা সময় পায় না বের হওয়ার। এই দৃশ্যটা দেখে তারা দুই ভাই তো দেখেন কিভাবে দৌড়াচ্ছে আর খেলা করছে, মুক্ত পাখির মতো ডানা মেলে তারা উঠছে, দেখতে কি না ভালো লাগছে। আর আশেপাশে অনেক রকমের ছোট বড় নার্সারি আছে, এখানে হরেক রকমের ফুল পাওয়া যায়, এখানে ফুলের গাছ, ফলের গাছ সবই পাওয়া যায়। আমার ছোট ছেলেটা দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেছে, এখানে একটা বেঞ্চের মতো ফেলে রেখেছে, সেটার মধ্যে সে সোজা হয়ে শুয়ে রইল। তারপরে সে এখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিল। আমি ওদিকে হাঁটতে গেলাম, দেখি এখানে খোপায় লাগানোর জন্য হরেক রকমের ক্লিপ নিয়ে বসে আছে, এক একটার এক এক রকম ডিজাইন, এক এক রকম দাম। এ পাশে তাকালাম, দেখলাম একটা লোক বালতি ভর্তি ফুল নিয়ে আছে আর মাথায় দেওয়ার জন্য ফুলের তোড়ার মতো সাজিয়ে রেখেছে। দেখতে দেখতে তারপর আমরা বের হয়ে আসলাম ভিতর থেকে। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বেশি রাত হলে এখানে আবার গাড়ি পাওয়া যায় না, তাই আমরা তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। গাড়ির খোঁজে আমরা বেশ কিছুক্ষণ হাঁটতে হলো, কেন গাড়ি পাচ্ছি না, কোনো কারণেই পাচ্ছি না। তাড়াহুড়া করে বের হয়ে আসলাম, তারপরও গাড়ি পাচ্ছি না। হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, আর আমার দুই ছেলে ফুলগুলো ছিঁড়ে নিয়ে তারপরে এভাবে খেলা করছে। তাদের নাকি খুবই ভালো লাগছে এভাবে খেলতে আর ফুল ছিঁড়তে। একটু পরে জিজ্ঞেস করলাম ওই জায়গাটা আবার কবে আসবে, কারণ আমাদের এই খোলামেলা জায়গাটা খুব ভালো লাগছে। চারদিক শুধু খোলামেলা আর খোলামেলা, কোথাও কোনো তেমন একটা ঘর বাড়ি নেই, গাড়ি ঘোড়া নেই, শব্দহীন একটা জায়গা। শহরের মধ্যে কিছুটা দেখতে গ্রামের পরিবেশের মতো।
মাঝে মাঝে এরকম জায়গা বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলে বাচ্চাদের মনটাও ভালো থাকে। আচ্ছা, এগুলো তো আমি বললাম কাশফুল, এগুলো কি সত্যি সত্যি কাশফুল? কাশফুল তো এত ছোট কখনো দেখি নাই আমি। যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সেই কমেন্টের সূত্র ধরে আমিও চলে যাব আপনাদের ওখানে গিয়ে সুন্দর একটা কমেন্ট করে আসব। আর যদি তার চেয়ে একটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন।